আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা 16 সিরিয়ালের কাভার ভ্যান। গাড়িটা হলো কাভার ভ্যান, রানিং গাড়ি। অনেকজন আমাকে ফোন দিচ্ছেন কাভার ভ্যান গাড়ির জন্য, তাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটা। দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি। গাড়িটা হলো কাভার ভ্যান গাড়ি। গাড়ি একদম ফ্রেশ। অনেকজন আমাকে কাভার ভ্যানের জন্য ফোন দিচ্ছেন, তাদের জন্য কাভার ভ্যানটা নিয়ে আসলাম। গাড়ি একদম মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। 6টা টায়ারে ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট আছে। যারা কম বাজেটের মধ্যে কাভার ভ্যান খুঁজছেন তাদের জন্য এই কাভার ভ্যানটা তুলে ধরলাম। দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। আমি আপনাদের রাসেল ভাই। অবশ্যই দ্রুত দেখে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন গাড়ি নেওয়ার জন্য। গাড়ির 6টা টায়ারে ওকে আছে, 23 ফিট কাভার ভ্যান, 16 সিরিয়ালের, কাগজপাতি কমপ্লিট, স্মার্ট ব্লু বুক, ফার্স্ট মালিক ইনি। যারা নেবেন তারা দ্রুত ভিডিওটা দেখে হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করুন। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, এমনি অবশ্যই ভিডিওর মিডিলে দামটা পাবেন, একটু হলেও দামটা টাচ পাবেন। তবে 16 সিরিয়ালের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, কোনো খুঁত নেই, চেসিসে কোনো গার্ডার নেই, গাড়ি একদম ফ্রেশ, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি রানিং, রানিং কিক মারতেছে। গাড়িটা 16 সিরিয়ালের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। যারা নেওয়ার ইচ্ছা আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন গাড়ি নিতে। তবে গাড়ির এক একটু কাভারটার রং করার কাজ আছে, তাছাড়া অন্য কোনো কাজ নেই। গাড়ি ফ্রেশ। গাড়িটার দাম মহাজনকে দিতে হবে 10 লাখ 20 হাজার, বা 10 লাখও হয়ে যেতে পারে। 10 লাখ 20 চাওয়া দাম, 10 লাখ হয়ে যেতে পারে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। যারা কাভার ভ্যান খুঁজছেন অল্প বাজেট, তাদের জন্য এই গাড়িটা তুলে ধরলাম। গাড়ি এখনও জায়গায় জায়গায় অরিজিনাল আছে, অরিজিনাল কালার আছে। তবে গাড়ি একদম ফ্রেশ পাবেন, রানিং পাবেন। বিস্তারিত হটলাইন সেবা।